শনিবার দিনহাটা পুরসভার কনফারেন্স হলে ১৬টি ওয়ার্ডের সুপারভাইজার ও মহিলা স্বাস্থ্যকর্মীদের ৩৮টি টিম নিয়ে এক কর্মশালার আয়োজন করা হয়, যেখানে সুপার আধিকারিকরা ছাড়াও উপস্থিত ছিলেন মহিলা স্বাস্থ্যকর্মীদের হাতে কলমে ডেঙ্গি বাহিত মশা ও তারা কিভাবে বংশবিস্তার করতে পারে সবটাই জানানো হয়। সেই সাথে ওয়ার্ডে ওয়ার্ডে কিভাবে সচেতনতা গড়ে তুলতে হবে সেই বিষয়ে ওঠে কর্মশালায়। পুরসভা ডেঙ্গি বিষয়ক নোডাল অফিসার বিকাশ সরকার ও স্বাস্থ্যকর্মী রাজশেখর ঘোষের কথায়, প্রতি বছরের মতো এবছরও স্বাস্থ্যকর্মী ও সুপারভাইজারদের নিয়ে কর্মশালা হচ্ছে। আজ এবং আগামী ২৭শে ফেব্রুয়ারি এই দুদিন এই কর্মশালা চলবে। রাজশেখরের কথায়, এই কর্মশালা শেষ হয়ে গেলে আমাদের মহিলাদের নিয়ল তৈরি ৩৮টি ওয়ার্ডে ওয়ার্ডে ঘোরা শুরু করবে।
সব কটা প্রজন্ম কিন্তু ভাইরাস তার মধ্যে থেকে যাচ্ছে। এইটাকে আমরা বলি হচ্ছে ট্রান্স ওভারিয়ান ট্রান্সমিশন। এই কারণেই ধরুন এখন শীতকাল, মানে অলমোস্ট আমরা বলতে পারি শীত শেষের দিকে, কিন্তু আমরা যদি জানুয়ারির কথাও বলি, জানুয়ারি মাসেও আমরা দেখছি যে প্রচুর জায়গায় একটা দুটো জায়গা করে ডেঙ্গু কেস হচ্ছে। তাহলে ওই সময় তো বৃষ্টি নেই, অনেকদিন বৃষ্টি।
কর্মশালাটা মূলত আমাদের প্রতি বছরই হয়। এটা ডেঙ্গু একটা প্রতিরোধ কর্মসূচি চলে আমাদের দিনহাটা পৌরসভায়, যেখানে নাকি ৩৮টা টিম সব মিলে সুপারভাইজার মিলে আমাদের ৯২ জন কাজ করে মহিলা, ডোর টু ডোর ঘোরে এবং সেখানে তারা দেখে কোথায় জমা জল আছে কি না, মশা ডিম পাড়ছে কি না, সেইখান থেকে যাতে ডেঙ্গু রোগ না ছড়ায় বা মশার উৎপত্তি না হয়। মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে
ডেঙ্গু রোগ নির্মূল।
মশার উৎসটাকেই ধ্বংস করে দেওয়া, ডেঙ্গু প্রতিরোধ করা আর কি। এবং পাশাপাশি বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ড্রেনগুলো যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, জমা জলে যাতে মশা ডিম পাড়তে না পারে, সেই সব জিনিসগুলোকে লক্ষ্য রাখা।
কারা প্রশিক্ষণ দিচ্ছে?
এটা সুডা থেকে এসছে। সুডার প্রকল্প বিশারদ আছেন, স্নেহা ম্যাডাম আছেন, উনি এসছেন। উনি প্রশিক্ষণ দিচ্ছেন আমাদের কর্মীদের। এই প্রশিক্ষণ নিয়ে, হ্যাঁ, হ্যাঁ, আমাদের ২২ তারিখ আজকে হচ্ছে এবং এরপরে ২৭ তারিখ আর একটা আছে, ২৭ তারিখ সেই দিনও হবে।
দুদিন ধরে চলবে। দুদিন হবে, আজকে হবে আর ২৭ তারিখ হবে। ২৭ তারিখ হবে।
প্রশিক্ষণ নিয়ে আমাদের আগামী এই ২০২৫-এ যে কর্মসূচি, এটা আমরা শুরু করতে যাব।
কবে থেকে শুরু করতে যাচ্ছেন কর্মসূচি আপনাদের?
এটা আমাদের গাইডলাইন অনুযায়ী শুরু করতে হবে। আমাদের চিঠি যবে আসবে তখন থেকে।
এপ্রিল মে মাসের থেকে শুরু হয় জেনারেলি। এবার ক মাসে আসবে সেই অর্ডারটা এখন আসেনি, এখন ট্রেনিং প্রোগ্রাম চলছে। ট্রেনিং প্রোগ্রাম হয়ে গেলেই ওনারা অর্ডার, স্টেট লেভেল অর্ডার যেদিন দেবে সেদিন থেকে কাজ শুরু হবে। প্রতি বছরই এটা চলতে থাকে।
কী নাম আপনার?
বিকাশ সরকার।
কি পদে আছেন?
আমি মূলত এদের দেখাশোনা করি আর কি। এটা হচ্ছে কী বলবো, নোডাল হিসাবে আছি।
আপনার নাম?
Rajshekhar Ghosh, health wing আমরা।